ভাই রে ভাই, কেউ কেউ কখনোই আজব মাছ দেখছেন? বাইং মাছ। আমি আমার লাইফে ফার্স্ট বাইং মাছ রান্না করতেছি, আর এত মজার একটা মাছ আসলে রান্না না করলে বুঝতেই পারতাম না, ঠিক আছে না? তা আমার হাজব্যান্ডের মন চাইছে এই মাছটা খাওয়ার জন্য, কি আর করবো, বেচারা যেহেতু মন চাইছে তাই ঝটপট নাল করে ফেললাম বেচারার জন্য বাইং মাছ। আর এই যে দেখেন গাছের টাটকা টাটকা ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলবো এখন। আর আমার মতো কে কে মাছটা বেশি পছন্দ করেন? দেখতে কিন্তু সাপের মতো হলেও কিন্তু মাছটা খেতে অনেক টেস্টি, তাই না? হ্যাঁ, তো আমি আপনাদের সাথে নিয়ে আসছি আজকে পুরোপুরি বাইং মাছের রেসিপি নিয়ে। পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখবেন, খুবই ভালো লাগবে। A to Z পুরোটা আপনাদেরকে সাথে আমি শেয়ার করব আজকে, কীভাবে আমি এই বাইং মাছ রান্না করি, কীভাবে কি করি না করি। ঠিক আপনারা এইভাবে রেসিপিটা দেখে রান্না করবেন, আপনাদের কাছে খুবই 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 ভালো লাগবে। আর আজকে রান্নাটা কেমন লাগবে আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজটি ফলো দিবেন। ওকে।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই যে দেখেন জামাই কি লই আইছে, বাইং মাছ, তারা বাইং বেলে কয় এগুনরে, বুঝছেন নি? আর বাইরে আঁই আর জীবনও এই বাইং মাছ কাটিও ন, রাঁধিও ন। অন এই মাছগুনা কেমনে রাঁধুম, কেমনে কিরম কনসো, এগুন কি কাটতে হইব নাকি? এমনি কিন্তু ফেট কাটা কাটা আছে, এগুলারে আবার মনে হয় এই যে কাটা কাটা, এগুলা মনে হয় কাটতে হইব না? আচ্ছা, এগুলারে আমি এখন ফ্রেশ একদম পরিষ্কার করে আস্তে আস্তে বসি বসি কাটি কাটি নিমু। আর হচ্ছে এই মাছটা আমি রান্না করব, দেখি কিভাবে রান্না করা যায়। আমি এই রেসিপিটা আমার আম্মু থেকে নিতে হবে ফোন দিয়ে, কিভাবে মাছটা রান্না করবো, আর না হলে ইউটিউব চ্যানেলে সার্চ দিয়ে আমি দেখব যে কিভাবে রান্না করা যায়, আম্মু যদি ফোন যদি না ধরে। তো আপনারা সবাই আজকে আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন, খুবই ভালো লাগবে।
তো এই তো আমি তো মাছগুলোকে ভালো করে ভিজিয়ে তারপরে এটাকে ভালোভাবে কেটে কি সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। দেখেন, আমার পরিষ্কার করার পরে আমি এখন রান্নাটা বসাই দেব। তো এভাবে কে কে বাইং মাছ বসে বসে, এটা বটি ছাড়া কিন্তু কাটা যায় না, চাকু দিয়ে কাটলে কিন্তু এটা সুন্দর হয় না। বাট ভাগ্যিস ভালো আমি বাংলাদেশ থেকে আসার সময় বটি নিয়ে আসছি, তার কারণে বটি দিয়ে এত সুন্দর করে এটাকে একদম ফ্রেশ ফ্রেশ করে কেটে নিছি। আর হচ্ছে এখানে এই তো আমি তো পেঁয়াজ বসাই দিছি রান্না করার জন্য। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন প্লিজ, আমি আবারও বলি। তো এক এক করে আমি সব উপাদান দিয়ে দিচ্ছি, তো আপনারা দেখতেই থাকেন কেমন লাগবে আপনাদের কাছে ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আর আমি কিন্তু কখনোই এই বাইং মাছ রান্না করি নাই, আমার লাইফে ফার্স্ট আমি আজকে বাইং মাছটা রান্না করতেছি। তবে সে আমি খাওয়ার পরে আপনাদেরকে ভিডিও শেয়ার করতেছি। এত এত মজা হয়েছে, এত টেস্টি হয়েছে। আমি কিন্তু সচরাচর কোনো মাছ খাই না অত বেশি, যে মাছটা আমার কাছে ভালো লাগে বাট আমি ওই মাছটাই খাই। তো আমি এই বাইং মাছটাকে একদম মুরগি মাংস যেভাবে রান্না করে ওইভাবে কষা কষা করে ভালো করে ভাজি করে তারপরে রান্না করছি। খুবই মজা হয়েছে খাইতে, যদিও আমি কখনো খাই নাই, ফার্স্ট খাইছি, আমার কাছে খুবই ভালো লাগছে। তবে আমি রান্না করার সময় বলছি এটা জীবনেও খাবো না, সাপের মতো দেখতে।
এটা অবশ্য আপনারা প্রথম ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। তো এখানে তো আমি এক এক করে সব মশলা পাতি সব দিয়ে দিছি। এখন দিয়ে দেবো কাঁচামরিচ। এই যে দেখেন আমি আগে মশলাগুলো কীভাবে কষিয়ে নিচ্ছি ভালো করে। আসলে বাইং মাছটা যারা কখনো রান্না করেন নাই জীবনে, লাইফে, তারা এভাবেই আমার রেসিপি দেখে রান্না করবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমি 100% আপনাদেরকে গ্যারান্টি দিতে পারবো, এইভাবে রান্না করলে একদম আঙ্গুল চেটে পুটে খাওয়ার মতো, প্লেটে একটা ভাতও থাকবে না, এমন প্লেটও খাই ফেলাইতে মন চাইবো, এমন অবস্থায় এই মাছটার হয়েছে। তো এখন আমি এটাকে তো ভালো করে কষিয়ে তারপর আমি এক জগ পানি দিয়ে দিলাম। তো আপনারা তো দেখতেছেন কত বড় মগটা, ওটাতে আমি পানি দিয়ে দিলাম। তো এই পানিগুলো দিয়েও আরেকটু কষানো হয়ে গেলে তারপর হচ্ছে আমি মাছটা দিয়ে দেবো। আর এখানে হচ্ছে আমার গাছের টাটকা টাটকা ধনিয়া পাতা, উফ, দেখতেই যত সুন্দর, খেতে তার চেয়েও আরও বেশি সুন্দর। না, মনে হচ্ছে যে আল্লাহর একটা নিয়ামত। আর এটা আমি গাছ থেকে টাটকা টাটকা উঠাই নিয়ে আসছি। যেহেতু আমরা বাহিরে থাকি, অনেক ঠান্ডা পড়ে, যখন সামার আসে তখন আমাদের কাছে খুবই আনন্দ আনন্দ লাগে। এই সমস্ত টাটকা টাটকা সবজি আমরা গার্ডেনে করে থাকি কিংবা টবে করে থাকি। তা আমার যেহেতু গার্ডেন নাই, আমি টবেই করি। আলহামদুলিল্লাহ অনেক অনেক সবজি হয় আমার টবে। ধনিয়া পাতা থেকে এভরিথিং যত সবজি আছে সব সবজিও হয়। তো এই তো এখানে তো হচ্ছে আপনার মাছটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি বাইং মাছটা দিয়ে দিই। এটাকে আমি লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিছি। লবণ দিয়ে ভালো করে না ধুইলে কিন্তু আমি কিন্তু কোনো মাছ খাইতেই পারি না, এটা হচ্ছে আমার একটা স্বভাব। তো হচ্ছে এটাকে আমি আগে ভালো করে লবণ দিয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখছি, তারপর এটাকে ভালো করে ধুইছি। দেখেন না, মাছের দিকে তাকাইলে তো বোঝা যায় কালারটা কেমন আর মাছটা কত পরিষ্কার হয়ে গেছে লবণ দিয়ে দেওয়ার পরে। আর এখন এটাকে আমি এই যে ঝোলটা আছে ওটার মধ্যে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো আমি পরে পানি হালকা একটু দেবো, বেশি দেব না, যেহেতু এটাকে ভালোভাবে আমি কষিয়ে কষিয়ে আস্তে আস্তে আগুন দিয়ে প্রায় আমার এই বাইং মাছটা হইতে 2 ঘন্টা সময় লাগছে। হ্যাঁ, আপনারা বলবেন 2 ঘন্টা কেন সময় লাগছে? 2 ঘন্টা সময় লাগছে ওই যে বললাম না, এটাকে আস্তে আস্তে চুলার আঁচ দিয়ে ভাজা ভাজা করে তারপরে রান্না করছি, যেহেতু খেতে অনেক ভালো লাগে, যেহেতু কখনো এই মাছটা আমি খাই নাই সেজন্য। তো এই তো এখানে তো মাছটা আস্তে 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 হচ্ছে, আর আমি কিছুক্ষণ পর পর যাই যাই ডাকনা উঠাই, তারপরে এটাকে নেড়ে চেড়ে দিই। দেখেন ঝোলটা কেমন, মনে হচ্ছে যে মুরগি মাংস রান্না করতেছি, তাই না? না, একদম না, এটা হচ্ছে বাইং মাছ। তো এই বাইং মাছটা একদম মানে মুরগি মাংস আমি মনে করি যে পেল এটার কাছে। আসলে এটা স্বাদ একবার যে পায় সে এটার ভোলে না। তা আমি ফার্স্ট টাইম খাই এত মজা পাইছি, সেজন্য বলতেছি মনে হচ্ছে যে মুরগি মাংস একদম পেল এটার কাছে।
তো এই তো দেখেই তো বুঝতে পারতেছেন এটা কতটা মাখা মাখা হবে আর কতটা ভাজা ভাজা হবে। যখন আমি বাটিতে নিব তখন বুঝতে পারবেন আসলে কালারটা কেমন হয়েছে, আমাকে জানান। আর এটাকে তো আমি একদম 1 ঘন্টার মতো ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি এক জগ পানি দেবো এখানে, আর বেশি দেবো না। তো আমি এখনও আবার 1 ঘন্টার মতো এটাকে জ্বালাবো আস্তে আস্তে আগুন দিয়ে। যদি আমার চুলার হিটটা আপনার 10-এ থাকে তো 10 থেকে আমি এটাকে 6-এ দিয়ে রাখবো। 6-এ দিয়ে রাখলে তাহলে সুন্দর মতো হয়। তো অবশেষে আমার তো রান্নাটা একদম হয়ে আসছে। আর ওই যে বললাম না গাছের যে ধনিয়া পাতাটা, এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দেওয়াতে মানে এটার ফ্লেভারটা আরও বেশি ইয়াম্মি ইয়াম্মি হয়েছে, জুস হয়েছে, বলার মতো না। মনে হচ্ছে যে আল্লাহর একটা নিয়ামত খাইলাম, আর কিছুই বলার নাই আপনাদের কাছে। আর এই তো ধনিয়া পাতা দিয়ে আমি এটাকে আবার নেড়ে চেড়ে তারপরে নামিয়ে ফেলবো। আমি বললাম না ওই যে 2 থেকে 2.5 ঘন্টা গেছে আমার এই শুধু এই মাছটাই রান্না করতে, এত আস্তে আস্তে আমি রান্না করছি। ওই যে যেই কথা সেই কাজ, এখন আমি বাটিতে নিয়ে নিচ্ছি এগুলো এক এক করে। আর রান্না যেহেতু শেষ হয়ে গেছে, এটা তো আর পাতিলে রাখার কোনো প্রয়োজন নাই, এটা বাটিতে রাখি আমরা পরে একটু একটু করে নিয়ে খাবো। তো আসলে এটা আমরা রাত্রে খাইছিলাম, যেহেতু রাত্রে রান্না করছি আর পরের দিন দুপুরবেলায় খাইছি, তারপরে শেষ হয়ে গেছে, দুইবার খাইছি আমরা। যেহেতু আমার বাচ্চারা খায় না, শুধু আমি আর আপনাদের ভাইয়া আমরা দুজনেই খাই, তো সেই জন্য আমাদের দুই বেলাই গেছে। এটা ভালোই লাগছে, মজাই লাগছে, আলহামদুলিল্লাহ। তো আপনাদের মাঝে আমি ঠিক এভাবে নিত্য নতুন ভিডিও নিয়ে অবশ্যই অবশ্যই আসবো। আপনারা সবাই চোখ রাখেন Onu Noakhali vlog, Onu Noakhali vlog পেজের সাথে, ঠিক আছে? ইউটিউব চ্যানেল অ্যান্ড পেজ দুটার সাথে চোখ রাখবেন, তাহলে নিত্য নতুন এভাবে সুন্দর সুন্দর রান্নার রেসিপি আপনাদের সাথে নিয়ে হাজির হয়ে যাব আমি। খুবই খুবই ভালো লাগবে আপনাদের কাছে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর কমেন্টস করতে কেউ কিন্তু ভুলবেন না।